আমার লাগিয়া গো বন্ধু কি দিয়া ফুটাবো আমি, বন্ধু হইলা বনবাসী।
জায়েদ খানের কাছে মৌসুমীর কিছু ভিডিও ফুটেজ আছে, কিছু জিনিস আছে জায়েদ খানের কাছে। মৌসুমী যদি জায়েদ খানের পক্ষে কথা না বলে তাহলে সেটা তিনি প্রকাশ করে দিবেন।
ওমর সানি ও মৌসুমীকে একই টেবিলে দেখে অনেকেই ভাবছেন একটা ঝড়ের পর তাদের ২৭ বছরের দাম্পত্য জীবন টিকে রইল, তারা আবারও সুখে সংসার করবেন। আসলে এটাও জায়েদ খানের একটা নতুন টোপ। চিত্রনায়িকা মৌসুমী এখন জায়েদ খানের হাতের পুতুল। জায়েদ খান যেভাবে বলবেন মৌসুমী সেভাবেই কথা শুনতে বাধ্য। জায়েদ খান পরিস্থিতি সামাল দেওয়ার জন্যই মৌসুমীকে দিয়ে ওমর সানির সাথে খাবার টেবিলের এই নাটক করিয়েছেন। স্বামী সন্তানের বিপক্ষে গিয়ে যে জায়েদ খানের পক্ষ নিয়ে জায়েদ খানকে খলনায়ক থেকে নায়ক বানাতে পারে, সেই সুদর্শনী মৌসুমী জায়েদ খানের টোপে পড়ে এখন সবই করতে বাধ্য হচ্ছে।
তার স্বামী বড় না তার দেবর বড়, এটা প্রমাণ করতে হবে।
জায়েদ খানের তার দেবর বানাইয়া তারা এখন মিষ্টি মুখ করতে আছে।
এখন কথা হচ্ছে মৌসুমী কিভাবে এমন গভীরভাবে জায়েদ খানের টোপে পড়লেন, সেই কারণ খুঁজতে হলে প্রথমেই মৌসুমী ও ওমর সানি দম্পতির ছেলে ফারদিন এহসান স্বাধীনের নাম সামনে চলে আসে। মূলত ফারদিনের কারণেই জায়েদ খানের টোপে পড়েন মৌসুমী।
তার সংসার বাঁচানোর জন্য সে এখন অনেক চেষ্টা করতে আছে।
গুলশান ২-এ মন্টনা লাউঞ্জ নামের একটি রেস্তোরাঁয় সীসা সেবনের সময় আটক হন ফারদিন। ওই মন্টনা লাউঞ্জ নামের রেস্তোরাঁর মালিক তারকা দম্পতি ওমর সানি ও মৌসুমীর ছেলে ফারদিন এহসান স্বাধীন। ফারদিনকে যখন পুলিশ ধরে নিয়ে যায় তখন চলচ্চিত্র শিল্পী সমিতি থেকে শুরু করে কাছের বন্ধুবান্ধব এমনকি আত্মীয় স্বজন কারো কাছেই সাহায্য পাননি মৌসুমী। ছেলেকে ছাড়িয়ে আনার সব চেষ্টা যখন ব্যর্থ, তখন সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে মৌসুমীকে টোপে ফেলেন জায়েদ খান। জায়েদ খানের সাথে পুলিশের উচ্চ পর্যায়ের যোগাযোগ থাকায় সহজেই ফারদিনকে ছাড়িয়ে আনেন তিনি। ফলে মৌসুমীর সাথে জায়েদ খানের একটা ভালো সম্পর্ক তৈরি হয়। কিন্তু মৌসুমী তখনও বুঝতে পারেনি জায়েদ খান তাকে টোপে ফেলে ব্যবহার করবে।
তাকে বলছে যে এটা যদি আমার পক্ষে কথা না বলো তাহলে কিন্তু আমি সব প্রকাশ করে দেব।
কিন্তু আমরা কিন্তু চাই না যে পপির মতো আর কোনো আমরা স্টারকে হারাই।
এবার আসা যাক ঘটনার আসল প্রসঙ্গে। সোনারচর ছবিতে অভিনয়ের জন্য মৌসুমীকে রাজি করান জায়েদ খান। বিশ্বাস জোগাতে সেই ছবিতে ওমর সানিকেও রাখেন তিনি। পারিশ্রমিক হিসেবে ৩ লক্ষ টাকা তুলে দেন মৌসুমীর হাতে। সেই ছবিতে অভিনয়ের সুযোগে জায়েদ খান ও মৌসুমী আরও কাছাকাছি আসার সুযোগ পান। বিভিন্ন সূত্র থেকে পাওয়া অনুসন্ধানে জানা যায়, কোনো এক সময়ে সেই ছবির দৃশ্য ধারণের অবসরে কৌশলে মৌসুমীর একান্ত ব্যক্তিগত কিছু ছবি ও ভিডিও মোবাইলে ধারণ করেন জায়েদ খান। এরপর থেকেই নন্দিত এই নায়িকাকে নিজের ইচ্ছে মতো ব্যবহার করেন তিনি।
সবার সামনে মৌসুমীকে বড় বোন ডেকে নিজের স্বার্থ হাসিল করতে থাকেন এই ভক্তবিহীন নায়ক, যা পরিষ্কার হয় ওমর সানির বিভিন্ন ফেসবুক লাইভের কথায়। ওমর সানি কতটা অসহ্য হলে মিডিয়ায় এই কথাগুলো বলতে পারেন, তাতে আর বোঝার বাকি থাকে না জায়েদ খান মৌসুমীকে কিভাবে নিজের ইচ্ছে মতো ব্যবহার করেছে।
এমন কিছু জিনিস আছে জাহিদ খানের কাছে, মৌসুমী যদি জাহিদ খানের পক্ষে কথা না বলে তাহলে সেটা তিনি প্রকাশ করে দিবেন। আপনারা তো বুঝতে পারছেন ওমর সানির মতো লোক কখনো মিথ্যা কথা বলার ছেলে না, এবং শান্ত একটা
জায়েদ খান কেমন প্রকাশ করবে?
কি এমন জিনিস যে আপনার জায়েদ খান মৌসুমী প্রকাশ করে দেবে এই কারণে?
বাবারে কিছু গোপন জিনিস থাকে, আপনার সবকিছু গোপন তো সামনে আনা যায় না। সেটা নিয়ে আসলে সে বিভ্রান্তকরভাবে আছে। সে চাইতেছে যে আমি জাহিদ খানের কথা না বললে আমার লগে বিরাট কিছু হতে পারে। 4 মাস কেন, এটা সোনারচর ছবি থেকে শুরু করছে। মৌসুমী এবং জাহিদ খানের অন্তরঙ্গ শুরু হয়েছে ওই যে সোনারচর ছবি। আসলে আমরা তো অনেক কিছুই বলি, সিনেমা জগতে কাল একের পর এক দুর্ঘটনার কথা আমাদের জাগ্রত হয়। তো আমি মৌসুমীকে একটা কথা বলতে চাই,
বলেন।
যেখানে ওই জাহিদ খান তোমার বোন নায়িকা ইরিন জামান, সাকিব খানের প্রথম ছবির জীবনের নায়িকা ছিল ইরিন জামান, তার সদস্য খাওয়ার পরেও তুমি কিছুই বললা না, তুমি তোমার সংসারের মানুষকে এড়িয়ে গেলা। সেই বিষয়ে তোমাকে বোঝা উচিত ছিল জাহিদ খান কি কাল সাপ, কত রঙের মানুষ, সেই মানুষের সাথে তুমি এইভাবে হাত মিলিয়ে তোমার সংসার, তোমার স্বামীকে তুমি ছোট করলা, ভাইয়া ডাকলা, এটা কোনো কথা হলো? কোনো স্বামীকে কোনো স্ত্রী ভাই ডাকে? আরে সেখানে তো অনেক প্রশ্ন আসে। তুমি যেইভাবে চলাফেরা করো এটা আমরা সিনেমার লোক পছন্দ করি না। তুমি একজন নায়িকা, এই সমাজের আমাদের চলচ্চিত্রের এক গর্ব, সেখানে তুমি অক্ষুণ্ণ করো কেন? তুমি তোমার স্বামী আগে না তোমার দেবর আগে? কখনো দেবর আগে থাকে? এই জন্য তো মানুষ তোমাকে নিয়ে সিসি করতেছে। আমাদের বাংলা সিনেমাকে তুমি এইভাবে কলঙ্কিত করবা, আমরা তো কখনো তোমার কাছে আশা করিনি। এই ব্যাপারটা সারা বাংলাদেশে যেভাবে মানুষ যেভাবে আগ্রহ দেখিয়ে তোমার এই দেখাচ্ছে, আমরা দুঃখিত তোমার কাছে। তুমি এই ধরনের আমাদেরকে সিচুয়েশন করে আমাদেরকে চলচ্চিত্রকে নোংরা বানিয়ে ফেলেছ। তোমরা তো এই সমাজের একজন নাম করা চলচ্চিত্রের, যেমন তোমার স্বামী ওমর সানি একজন নাম করা হিরো, তুমি নাম করা একটা হিরোইন। কেন আমরা এই ধরনের তোমাদের কাছ থেকে এটা আশা করব? কখনো আমরা এটা কখনো আশা করি না।
ওমর সানি এক কথা বলে, মৌসুমী এক কথা বলে, তো আসলে কার কথা রাইট, আমরা কার কথা বিশ্বাস?
আপনারা সবসময় দেখবেন স্ত্রীরা সবসময় নিচেই থাকে, পুরুষরা সবসময় উপরেই থাকে। ওমর সানি কোনো বাংলাদেশে ভাত খায়, ঘাস খায় না। ওমর সানি যা বলতেছে তাই সত্য। এই ব্যাপারটা 2-4 দিনের মধ্যে আপনারা দেখবেন যে সব আমাদের সামনাসামনি হবে।
তাহলে কি মৌসুমী কি মিথ্যা কথা বলেছে? তাহলে
ইয়েস, মৌসুমী মিথ্যা কথা বলেছে।
ওমর সানির ছেলের কাছে নাকি সেই প্রুফ আছে।
মৌসুমীকে হয়তো জায়েদ খান কোনো ব্ল্যাক ম্যাজিক করেছে, সেই ব্ল্যাক ম্যাজিকেই মৌসুমী পড়ে গেছে। মৌসুমী যে সন্তান, সে কি মিথ্যা কথা বলে? তার বাপের পক্ষে কেন কথা বলে যে আমার মাকে ওই জাহিদ খানে বিরক্ত করে, অমুক করে কেন? তার ফোলা বলছে, এটা কি আপনারা বিশ্বাস করেন না? কোনো মায়ের সন্তান তার মায়ের নামে খারাপ কথা বলে? আজকে কেন সে ফারদিনই কথা বললো? তার মেয়ে কি তাকে, তার মাকে ভালোবাসে না? তারা একদিকে, মৌসুমী আরেকদিকে। তাদের সংসারের কলহ সবসময় চলতেছে, চলবেই। কিন্তু তাদের বোঝা উচিত তাদের সাংসারিক ব্যাপার কেন আমরা জানবো, কেন আমরা তাকে নিয়ে কথা বলবো। তার বোঝা উচিত ছিল আমরা স্বামী স্ত্রী বৈশা এক জায়গায় তারা একটা মিটিং করে, তাদের ডাইনিং টেবিল আছে না, সেটা তার দোষ করছে কি? তোমার ডাইনিং টেবিল এসে তোমার স্বামীর লোকে পরামর্শ করো যে আমার এই সমস্যা, তোমার কি সমস্যা, তারা দুজনে তো সমাধান করতে পারে।
আপনি কি বলতে চান যে মৌসুমী জায়েদ খানের কাছে জিম্মি কোনো কারণে?
100% এই কথাটা মিথ্যা না। জিম্মি মানে এমন কিছু জিনিস আছে জাহিদ খানের কাছে, মৌসুমী যদি জাহিদ খানের পক্ষে কথা না বলে তাহলে সেটা তিনি প্রকাশ করে দিবেন। আপনারা তো বুঝতে পারছেন ওমর সানির মতো লোক কখনো মিথ্যা কথা বলার ছেলে না।
জায়েদ খান
এবং শান্ত একটা
কি এমন জিনিস যে আপনার জায়েদ খান মৌসুমী প্রকাশ করে দেবে এই কারণে জায়েদ খানের
বাবারে কিছু গোপন জিনিস থাকে, আপনার সবকিছু গোপন তো সামনে আনা যায় না, সেটা নিয়ে আসলে সে বিভ্রান্তকরভাবে আছে। সে চাইতেছে যে আমি জাহিদ খানের কথা না বললে আমার লগে বিরাট কিছু হতে পারে। আর ওমর সানি তো তার স্বামী, স্বামী স্ত্রীর ভালোবাসার বন্ধন পৃথিবীতে শ্রেষ্ঠ, সে বন্ধন তো সে রাখে না। তার স্বামী একটা কথা বলছে, সে জানতো, গুরুত্ব দিত, তাহলে না এই দেশের জনগণ ভালো বলতে পারতো যে না, মৌসুমী ওমর সানির এই দীর্ঘ 27টি বছরের প্রেম কাহিনীর অবসান ঘটতো। এই ধরনের তাদের ছেলে মেয়েরা বড় হয়ে গেছে, তারা সংসার করবে, তারা বৃদ্ধ হয়ে গেছে, আল্লাহ বিল্লাহ করবে, নামাজ পড়বে, আল্লাহর কাছে তারা ফরিয়াদ করবে কিভাবে আল্লাহ তাদের দিনগুলা শেষ করে নেবে। সেটা না করে আমাদেরকে নোংরামি কেন করবে? আমরা চাই এটা সুস্থ হোক, সমাধান। মৌসুমী তো বিভিন্ন জায়গায় দেখে ফফি তার রক্তেরই মানুষ, তার ফুফাতো বোন হয়, সে ফফি দেখছে না ফফির পরিণতিটা কি, জাহিদ খান কি করেছে? ফফি কি এটা মিথ্যা কথা বলছে? ইরিন জামান, আমি বলছি ইরিন জামান সম্বন্ধে অনেক কথা হয়েছে।
পপি সম্পর্কে একটু বলেন যে পপি
পপি আসলে হলো কি জানেন, আমাদের চলচ্চিত্রের সহজ সরল একটা মেয়ে। আমি যখন দেখতাম মান্না সাহেবের লগে পপি অভিনয় করতো, মুখে হাসিটা দিয়ে আইসা করতো, মিজান ভাই কেমন আছেন? হ্যাঁ কেমন আছি, ভালো আছি ভাই, তুমি ভালো আছো? হ্যাঁ। এই যে মেয়েটাকে এইভাবে যে সমাজের কাছে হেয় করছে, যে পিস্তল ঠেকিয়েছে, ওই জাহিদ খানের যে পিস্তলটা, সেটা আসলে বৈধ না, এখন অবৈধ হয়ে গেছে। এই পিস্তল আর তার কাছে থাকবে না। পিস্তলের নখ দিয়া কি মানুষকে বোঝানো যায়, তাকে সাবধান করা যায়? কখনো না। আমরা চাই এই সমস্ত পিস্তল সমস্যাটা সমাধান হোক, চলচ্চিত্র সুস্থ সমাধানে আসুক। এই ধরনের নোংরামি আর ভাল লাগে না ভাই, আমাদের কাছে খুব খারাপ লাগে। আমরা কেন এই সমস্ত এই যে ওমর সানি, জাহিদ খান, মৌসুমীকে নিয়ে আমরা এত কথা বলবো? আমরা কিছুদিন আগে শিল্পী সমিতির জায়েদ খান যেখানে আমাদের সদস্য পদ বাতিল করেছিল, আমরা সেই অধিকার ফিরে পেয়েছি। আমরা সদস্য, আমরা ভোটার, 184 জনের মধ্যে আমরা 103 জন। কালকে শামসুল আলম সাহেবকে আমরা এই পক্ষ থেকে আমরা সম্বর্ধনা দিচ্ছি এবং এখানে কেক কাটছি, তার জন্মদিন পালন করেছি। আমরা আমাদের মুরব্বী গুরুজনদেরকে নিয়ে আমরা এখন খেলাধুলা করতেছি। আমরা তো এই
আচ্ছা, ওমর সানি একটা লিখিত অভিযোগ দিয়েছে যে 4 মাস ধরে নাকি তার বউকে ডিস্টার্ব করে জায়েদ খান।
4 মাস কেন, এটা সোনারচর ছবি থেকে শুরু করছে। মৌসুমী এবং জাহিদ খানের অন্তরঙ্গ শুরু হয়েছে ওই যে সোনারচর ছবি, সেখান থেকে দেখতাম যে দুজন দুজন আলাদা, মৌসুমী থাকে একদিকে, জাহিদ খান আরে ওমর সানি থাকে আরেকদিকে।
আমরা যতটুকু জানতে পারছি মৌসুমীকে নাকি খাবার পাঠায় জায়েদ খান, এটা আপনি কতটুকু জানেন?
আসলে বাবা এটা তো আমরাও শুনতেছি, মৌসুমী দোতলায় থাকেন, ওমর সানি নিচতলায় থাকে, আর খাওয়া দাওয়া ফ্যামিলির লগে কখনো একসাথে বসে না। বিভিন্ন জায়গাতে অর্ডারই খাওয়া আসে, মৌসুমী সেটা খায়। এটা আমি তো দেখি নাই, আমি তো স্বয়ংজমিনে যাই নাই, আমিও কান মুখে মানে মানুষের ইয়াতে শুনছি যে তাদের মধ্যে এই ধরনের সমস্যাগুলা বহুদিন ধরে বিরাজ করতেছে।
তাহলে কি আমরা বুঝে নেবো যে তাদের ভিতরে যে সংসার যেটা আছে সেটা ভাঙনের একটা প্রথম ধাপ?
আপনারাই বলছিলেন যে জায়েদ খানের,
ভাইয়ের একটা ফ্যামিলিতে যদি এই ধরনের অশান্তি থাকে, কখনো ফ্যামিলির সংসার ঠিক থাকে না, মাথা ঠিক থাকে না। এখন আপনি আপনার স্ত্রী ভাত রাঁধে নাই, তরকারি রাঁধে নাই, আপনি খাইতে গেছেন, দেন যে না কিছুই তো নাই, তখন কি হবে? এইভাবে তো সংসারে জীবনযাপন হয় না। স্ত্রী স্বামী বাজার করে স্ত্রী রাঁধবে, সংসার থাকবে সুখের সংসার। সে দুঃখের সংসার হলে কি সে সংসার ঠিক থাকে? আজ হোক কাল হোক তাদের সংসারের ভাঙন কিছুটা আমরা দেখতেছি সামনে। আমরা
আপনার স্ত্রী কি আপনার সাথে এমন করে আসলে?
হ্যাঁ, আরে বাবা, আমরা তো এইভাবে, আমরা তো সিনেমার স্ত্রী বিয়ে করি নাই, আমরা সাংসারিক মেয়ে বিয়ে করছি।
আপনার স্ত্রী এই ধরনের?
রান্না বান্না করে আমি গেলে খাওয়ান দেয়, খোঁজ খবর নেয়, আমরা তো এরকম সংসার চাচ্ছি। কিন্তু
তাহলে কি আমরা ভেবে নেব সংসার সুখী হয় রমণীর গুণে?
100% কোনো রমণী যদি ঠিক না থাকে তাহলে সেই সংসার কোনোদিন হবে না। রমণীর গুণেই সংসার হয়, রমণীর গুণ না থাকলে সংসারে বিচ্ছিন্ন আগুন লেগেই থাকে। সোনার চরে যেরকম আগুন লাগছে, এই আগুন থামাইতে অনেক সময় লাগবে।
আচ্ছা, যে মৌসুমী আর ওমর সানির
তার মানে কি বলতে চাচ্ছিলেন যে সিনেমার মেয়েরা সংসারী
জি,
এই যে ঝামেলার জন্য কি ফারদিনের পরিবারে কি কোনো প্রভাব পড়বে না?
হয় না?
আমি বলি ফারদিন এখন একটা উপযুক্ত ছেলে, সে বিয়ে করেছে, সংসার হয়েছে, সে বাবা হওয়ার সম্ভাবনা আছে। ওমর সানি একটা ইন্টারভিউ বলছে আমাদের একজন অতিথি আসতেছে, সে এটা নামটা বুঝাইতে পারে নাই। আমরা তো মনে করছি মৌসুমীর ফ্যাটে বাচ্চা হয়েছে, না, ফারদিনেই বাবা হবে, ওই সংসারের একজন মানুষ বাড়বে আসতেছে, ওই সুসংবাদটা ওমর সানি দেওয়ার জন্য চেষ্টা করেছে। আমরা উল্টাটা বুঝেছি।
সেক্ষেত্রে কি ফারদিনের পরিবারের মানে কোনো প্রভাব পড়বে না?
ফারদিন এই সমস্যা সমাধান করার একমাত্র ফারদিনে পারবে, আর কেউ আমাদের বাংলাদেশের যত জায়গা বলেন, আমাকে বলেন অমুক বলেন, আমরা পারবো না।
কি মনে করছিলেন আপনি মৌসুমী?
কি মনে করছে না? মনে আপনি তো বলছি, কি মনে করছে?
আচ্ছা, বিষয়টা হলো যে জায়েদ খানের নামে যে লিখিত অভিযোগ দিয়েছে আমাদের সানি ভাই, তো ওই বিষয়ে আপনার শিল্পী সমিতি কোনো পদক্ষেপ নিছে কিনা?
বাচ্চা
বাবারে, আমাদের সেক্রেটারি সাহেব মাত্র একটা ছবির শুটিং করে মাত্র ঢাকায় আসছে। আমাদের যে সেক্রেটারি আছে নিপুণ আক্তার, এটা কাঞ্চন ভাই। আমি এখন এই যে আজকে শিল্পী সমিতি আসছিলাম, হঠাৎ আমাকে আমাদের জাদু আজাদ ভাই, কি মিজান তোমার ইন্টারভিউ দেখে আমি রাত্রে ঘুমাই, এত সুন্দর সুন্দর কেমনে পারো কথাগুলা। তো বললো যে মিজান আজকে তুমি আমার লোকে দুপুরে লাঞ্চ করবা। তো সে আনলো, ভাত আনাইলো, আমরা 4-5 জনে বৈশা তার সাথে খাওয়া দাওয়া করলাম, তার কাছ থেকে অনেক কিছু জানতে চেষ্টা করলাম। সে আমাদের নেতা, আমাদের যতজনের খোঁজখবর নেয় জাদু আজাদ।
আচ্ছা
তো সে বলল, মিজান ভাই আপনার কথাগুলো খুবই ভালো লাগে, কেননা আপনি এত গুছায় কিভাবে কথা বলেন। আমি তার কথা খুব সন্তুষ্ট।
আচ্ছা মিজান ভাই, আপনি যে স্ট্রেট ফরওয়ার্ড কথা বলেন, একবার সরাসরি হুবহু একবারে মানে ডাইরেক্ট কথা বলেন, এই যে কথাগুলো বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গা থেকে আপনাকে হুমকি ধামকি এই ধরনের কোনো কথাবার্তা আপনাকে কেউ বলেছে কিনা বা আসছে কিনা?
আচ্ছা, আপনারা বলছিলেন যে জায়েদ খানের পক্ষে কেউ নেই।
ভাই, ভালো লোকের শত্রু বেশি, আপনারা তো মনে করেন। আমাকে অনেকে হুমকি ধুমকি দেয়, ফোনে অনেক কথা বলে, এই মিজান তুমি কি এফডিসির একাই 100 নাকি, তোমার কাছ থেকে এগুলি কি শুনি? আরে ভাই এরকম শুনেন, আমি যখন ভালো কথা বলবো মন্দ লোকের অভাব নেই, আমার ক্ষতি করার জন্য অনেক লোক দাঁড়িয়ে থাকে। তো এখানে বুঝতেই পারেন আমি কি সমস্যা সমাধানের মধ্যে আছি। আমাকে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন হুমকি ধুমকি দিচ্ছে, আমি তো কাউকে কিছু জানাই। আমার মৃত্যু হলে আমার
ওমর সানি এবং মৌসুমীর মধ্যে ঘটে যাওয়া ঘটনাটি। আমরা সবাই এটাই দোয়া করি যে জায়েদ খান তাদের জীবন থেকে চলে যাক এবং তাদের জীবনটিকে আরও সুস্থভাবে ভালোভাবে থাকার ব্যবস্থা করে দিক। কারণ তার ছেলে ওমর সানির ছেলে তার মাকে ফিরে আসতে বলছে, তার মা জায়েদ খানের জন্য আর ফিরে আসছে না আমেরিকাতে। এর মধ্যে ঝগড়া হয়ে গেছে, তাদের মধ্যে তালাক হয়ে গেছে। বন্ধুরা, ওমর সানি রাগের মাথায় কী কী কোন কোন ডিসিশনগুলো নিয়ে এনেছে এবং তিনি কেন তার স্ত্রীর সাথে আর থাকতে চায় না, যে ঘটনাগুলো এখন ওমর সানি এবং তার স্ত্রীর সাথে ঘটছে, জায়েদ খানের এখানে বড় কি আমেরিকা থেকে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে জানিয়ে দেবেন। ধন্যবাদ।